হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে পৌনে দশটার মতো। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। আজকে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কালকে রাত করে ঘুমিয়েছি কিন্তু তাও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আর আমার বোনের একটু দেরি হয়েছে আজকে উঠতে, কারণ বললাম না কালকে সকাল পাঁচটায় যে উঠেছে, রাত্রির ঘুমিয়েছে তখন কটা বারোটায় গিয়ে। কালকে অনেক খাটাখাটনি করেছে ও, তার জন্য আজকে একটু ঘুমটা ভালো হয়েছে। তো আজকে আমার সকালের কোনো, সকাল বলতে কি দুপুরে কোনো রান্নাবান্না করতে হবে না, কারণ কালকের ওই ডাল তরকারি খেয়েও রাত্রে খেয়েও যা আছে দুপুরে হয়ে যাবে। তাই দুপুরে আজকে রান্নাবান্না বন্ধ, যা হবে আবার রাত্রে। কারণ ডাল তরকারি পুরো ভালো তরকারি, ওগুলো কি ফেলে দেবে নাকি বলো, ওর জন্য। আর আমার পছন্দও হয় না, যদি হ্যাঁ এক পচে যেত নষ্ট হয়ে যেত ফেলে দেয় ঠিক আছে, ভালো তরকারি আমি ফেলবো কেন? এ তো অনেক হয় মনে কিপটা কি, কিন্তু না, আমার পেট যতক্ষণ মানে আমি খেতে পারবো আমি খাই। আমি জিনিস ফেলাটা মোট কথা পছন্দ করি না, সেটা যারই জিনিস হোক, নিজেদের পয়সার জিনিস হোক আর বা পরের পয়সার, আমি যে ফেলবো নষ্ট করবো ওইটা আমার একদম অপছন্দ, আগাগোড়াই আমার ফেলা জিনিসটা একদম পছন্দ না। সকালে পান্তা ভাত আছে, ওইটা আমি আলু ভেজে খেয়ে নেব, কারণ কালকে অনেক রাত করে খেয়েছি, কারণ খেতেও ইচ্ছা করছে না, মানে পেট এখনও ভার হয়ে রয়েছে। কটা খাবো পান্তা ভাত দিয়ে আলু ভেজে নিই। আমার বোনের আবার স্কুল আছে, ওরও ইচ্ছা করছে না, কিন্তু দুদিন যায়নি, আজকে যেতেই হবে, ওরও শরীরটা ভালো লাগছে না। তারপর চলে এসেছি রান্নাঘরে, আলু ভাজবো। সকালে পান্তা ভাত আছে, আলুটা একেবারে আমি আজকে লবণ হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ আজকে না কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হয় কি কুড়েমিতে ধরে গেছে, মানে মনে হচ্ছে খালি শুয়ে থাকি এরম মনে হচ্ছে। আর কাজ তো করতেই হবে না, কাজ না করলে হবে? কারণ কাজেই সব, কাজেই মানুষ মানুষকে ভালোবাসে, কাজ না করলে কেউ পুজবেও না। দেখবা তুমি খেয়াল করে, তুমি পাঁচ দিন কাজ করবা ওইটা লোকে দেখবে না, তুমি একদিন কাজ গ্যাপ দেবা সেটা মানুষের মনে থাকবে যে ও একটা দিন কাজ করেনি, কিন্তু তুমি যে রোজ করছো এইটা আর কেউ মনে রাখবে না যে ও রোজ তো করে একদিন করছে না, তো কী হয়েছে। কাজ এরকমই একটা জিনিস, মানুষকে এখন করে দিতে পারলে মানুষের কাছে মন পাওয়া যায়। আমার এমনিও রান্না করতে ভালো লাগে, কিন্তু আমাকে যেদিন আমার শরীর ভালো থাকে আমাকে বলতে হয় না দ্বিতীয়বার, কিন্তু আমার যেদিন শরীরে মানে মানে আজকে যেরকম ইচ্ছাই করছে না যে কোনো রান্না করি বা কিছু। সকালে টিফিন নিয়ে বসে গেছি, আলু ভাজা আর পান্তা ভাত। আজকে খেতেও ইচ্ছা করছে না, মানে এই কটা ভাত খাবো তাও মানে ইচ্ছা করছে না, কিন্তু তাও খাচ্ছি, আর নষ্ট করবো না, এই কটাই রয়েছে না খেয়ে নিই ভাত। মানে আজকে আমার কোনো খাওয়ার ইচ্ছাই নেই সকালে, পেট একদম ভরা। আর আমার বোন তো খেয়ে স্কুলে গেছে গিয়ে।
সকালে টিফিন খেয়ে তারপর একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর এখন সাড়ে এগারোটার মতো বাজে, এখন যাবো স্নান করতে। আর মা বোনকে স্কুল দিয়ে এখান থেকে গেছে বাজারে, বলতে বলতে চলেও এসছে। তো আমি চান করে আসি, তারপরে পুজো দিতে হবে। বোন আজকে দেয়নি, ওর দেরি হয়ে গেছিলো। তারপরে যে স্নান করে চলে এসেছি, পুজো দেবো এখন। আজকে বেশি ফুল হয়নি, অল্প কটা ফুল হয়েছে, একটা জবা ফুল হয়েছে। তারপরে এই যে মঙ্গল ঘটে এটা এটা চাল দিয়ে দেবো। তোমাদের তো আগের ভিডিওতে এটা দেখিয়েছি, তাই এর সম্বন্ধে আর বেশি কিছু বলবো না। মঙ্গল ঘট দেখো, আজকে অল্প কটা ফুল, কিন্তু কি ফুল সাজিয়ে দিলে দেখতে কত ভালো লাগে না। দেখো আসনটা অল্প তো কি হয়েছে। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। তোমাদের তো কালকে দেখালাম, তাও একবার বলে দিচ্ছি। লাউ ঘন্ট, পুঁই শাক, ধোকার তরকারি আর লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল। খাওয়া স্টার্ট করি। তারপর দেখো বিড়ালটার সাথে একটু খেলছিলাম, বিড়ালটা হেভি দুষ্টু। এ হাতটা এরম করছি তো ও মানে উঠে আসছিল। দেখতে কত সুন্দর না বিড়ালটা, হেভি কিউট দেখতে। তারপরে দেখো আমার বোন, আমি বসে রয়েছি বাইরে, আমার জন্য লেবু কেটে এনেছে। আমায় কত কেয়ার করে দেখেছো, এত ভালোবাসা রাখবো কোথায়। একটু শুয়েছিলাম, এখন উঠলাম। আর বোন গেছে পড়তে, ওর তো পাঁচটার দিয়ে পড়া থাকে, এখন বাজে ওই পাঁচটা দশ। এখন একটু ফ্রেশ হয়ে যাবো ওই বাড়ির দিকে। শুভ বিকেল বন্ধুরা, এখন এই বাড়িতে আসলাম।
আজকেও কাজে আসেনি, একজন এসেছিল আমি দেখেছি, তারপরে মা এসেছে যেই মানে চা দিতে আসবে দেখতে এসছে, গেছে গিয়ে। কালকেও আসেনি, আজকেও আসেনি, দুদিন পুরো বন্ধ গেল কাজ। আজকে সারাদিন এই বাড়ি আসিনি, এখন আসলাম। আজকে সকালে আসিনি, ভাল লাগছিল না, স্নান টান করে শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম। আর এই বাড়ি আসতে ইচ্ছা করলো না, আসিনি। তার মধ্যে মিস্ত্রিরা আসলে আবার আসতে হতো চা দিতে। আর আজকে মনে হয় কি সময়টাই কাটছে না, যেদিন সময় কাটে তো মানে ধরে রাখা যায় না, আর আজকে মনে হয় সময়ই কাটছে না, এগোচ্ছেই না সময়, মানে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আজকে সারাদিনটা বলতে গেলে রেস্টে রেস্টেই কাটিয়ে দিলাম। আবার রাত্রে রান্না আছে, বলছিলাম না দুপুরে তো খেয়ে শেষ করলাম এগুলো, রাত্রে রাত্রে দেখি সিদ্ধ ভাত করবো, কারণ নিরামিষ তো আজকে। নিরামিষ না হলে কোনো অসুবিধা থাকে না, যে কোনো একটা কিছু রান্না করলে হয়ে যায়। কিন্তু নিরামিষের দিন না কী করবো কী করবো এক ঘন্টা ধরে ভাবতে হয়। রাত্রির তো ওর জন্য বেশি কিছু করবো না, সিদ্ধ ভাতই করে রাখবো। রাত্রে সিদ্ধ ভাতটা ভালো লাগে। এর আগের দিন যেদিন খিচুড়ি করলাম রাত্রে বলছিলাম না সিদ্ধ ভাত করবো, সেদিনও তো পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ দিয়েছিল, খুব সুন্দর খেয়েছিলাম। মানে তরকারি দিয়েও মানে অত ভালো খাই না, ওই সিদ্ধ দিয়ে যা ভালো খেয়েছিলাম ভাত। আমার বোনকে তো শুধু আলু সিদ্ধ আর ঘি দিলে আর কিচ্ছু লাগবে না ওর। ওর যদি দুপুরে রাত্রেও দিই না ওইটা দিয়ে খেয়ে নেবে। আমার আবার ঘি জিনিসটা আমি খাই না এমনি, আমি আমাকে বেশি না, আমি দুটো কাঁচা লঙ্কা আর ভাত, আর যদি ভাত দেয় আর আমার কিচ্ছু লাগবে না, ওইটা দিয়ে আমি তৃপ্তিভাবে খাবো।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি, ম্যাগি করব, কিন্তু গ্যাস জ্বলছে না। দেশলাই আছে, পুরো ড্যাম পড়ে গেছে, তবে দেশলাই আনতে গেল, আছে এক বাক্স, কিন্তু কি জ্বলছে না, ড্যাম পড়া। দেশলাইটা আনুক, তারপর বসাবো।
আর এইদিকে মা সবজি কাটছিল, পাঁচমিশালি একটা সবজি করবে রাত্রে। রাত্রে আবার কি এক পদ দিয়েই হয়ে যাবে। আর সিদ্ধ দেবে কিছু, সব কিছু দিয়ে সবজি বেশ ভাল লাগে খেতে, আর মশলাও লাগে না, মানে পাঁচফোড়ন ফোড়ন পাঁচফোড়ন দিয়ে জিরের গুঁড়ো টুড়ো দিয়ে ভাল লাগে বেশ খেতে।
আমার বোনের ম্যাগিটা করে দিলাম, একটু ঝোল ওরটা, আর আমারটা একটু, আমি ঝোল খাই না, ওই জন্য আমারটা একটু গাঢ় গাঢ় করবো। তুই পাখার নিচে নিয়ে খেতে থাক। হ্যাঁ, ম্যাগি হয়ে এসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তোমাদের দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।